আপনারা অনেকে মনে করছেন মসজিদে দশ হাজার টাকা দিছেন জান্নাতের বুঝ হয়ে গেছে, চারটা সিলিং ফ্যান কিনা দিছেন জান্নাতের বুঝ হয়ে গেছে, এক কাতার টাইলসের টাকা দিছেন জান্নাতের বুঝ হয়ে গেছে। না দোস্ত, জান্নাত এত মামুলি না, আখেরাত এত মামুলি না, এত মামুলি না। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর বলেন, জান্নাত এত কঠিনও না যে চেষ্টা করলেও মিলবে না, আবার এত সহজও না বিনা চেষ্টায় মিলেই যাবে, এত খামখেয়ালি না। এই জন্য এতগুলো কথা বলার অর্থ হলো, প্রথম এই কথাটা আমি এটাই বুঝাইতে চাইলাম, যে কয়জন বাবারা আছেন আপনাদের কাছেও বলি, বাবা, একজন ব্যক্তি নামাজ পড়ে সে নামাজি, একজন ব্যক্তি রোজা রাখে সে রোজাদার, একজন ব্যক্তি হজ করেছে সে হাজি সাহেব, একজন ব্যক্তি দান সদকা করে সে দানশীল। এই ব্যক্তি এইগুলোর পরিচয় হইতে পারে, কিন্তু কোনো ব্যক্তি দিনদার, ফরহেজগার, নেককার, আল্লাহওয়ালা, মুত্তাকি, এটা হওয়ার জন্য পুরা দিন মানা জরুরি, পুরা দিন মানা জরুরি, পুরা দিন মানা জরুরি। আজকে প্রিয় ভাই নওজোয়ান, তোমরা কোনোভাবেই বুঝতেছ না, তোমরা কোনোভাবেই বুঝতেছ না। চেহারা থেকে মাথার চুল থেকে পায়ের নখ সবকিছু বেঈমানের সাদৃশ্য বানাইয়া অনেকে নিজেকে মুসলমান ভেবে তৃপ্ত হচ্ছ। না দোস্ত, আখেরাতে আফসুস মিলবে, কবরে আফসুস মিলবে। আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলে, বান্দা, দুনিয়ার মধ্যেই ডুবে গেলা, আখেরাতকে ভুলে গেলা, মনে রেখো এরই মধ্যে একদিন তুমি কবরস্থানেই পৌঁছে যাবা, একদিন ঠিক কবরে পৌঁছে যাবা। গুরুত্ব দিলেও মরে যাইবা, খামখেয়ালি করলেও মরে যাইবা, সুখে থাকলেও মরে যাবা, দুঃখে থাকলেও মরে যাবা। দুনিয়ায় কেউ জিতে গেলেও মরে যাবে, হেরে গেলেও মরে যাবে। রাজপ্রাসাদের অট্টালিকার লোকটাও কবরে যাবে, জীর্ণ কুঠির কুড়ে ঘরের লোকটাও কবরে চলে যাবে। আল্লাহ তাআলা বলেন, কাল্লা সাউফা তা'লামুন, এরপরে আমার কবরে আসলেই বুঝতে পারবা বান্দা, আমার প্রতিটা নাফরমানির শাস্তি কি, শাস্তি কি আমি বুঝায় দেব, আমি বুঝায় দেব। তুমি দুনিয়ায় কয়টা ভাত মাছ খাওয়াইছি, দুনিয়াতে একটু খাইতে দিছি, ঘুমাইতে দিছি, দেখা তুমি মনে করছো আমি কিছুই বলবো না। আল্লাহ বলে, বান্দা, তুমি আমার রহমান নাম এটা দেখছো, কিন্তু তুমি কি জানো আমার যে নিরানব্বইটা নাম?
আমার নাম তো শুধু রহমান না, আমার নাম তো শুধু রাহিম না, আমার তো আরো নাম আছে। আমার নাম যে জব্বার, আমার নাম যে কাহার, সেগুলো কি? আমি যে প্রচন্ড প্রতিশোধ গ্রহণকারী, তুমি জানো না? আমি যে দ্রুত হিসাব গ্রহণকারী, তুমি কি জানো না? আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। আল্লাহ বলে, বান্দা, আমার আযাব বড় ভয়ানক বান্দা, বড় ভয়ানক। কোরআন শরীফে আছে।